জুমার আলোচনা সাহাবায়ে কারামরা যখন, আমরা প্রথমে বলবো যে বাংলায় না দিয়ে আরবি দিবে না বাংলা দিবে, এই যুক্তিতে বা এই বিতর্কে আমরা যাচ্ছি না। আমরা যাচ্ছি যে খুতবা যে ভাষাই হোক না কেন, আমি শ্রোতা হিসাবে আমার অবস্থা কি হবে। খুতবার সময় আমার অবস্থা হবে কাতারবন্দি অবস্থা, আমার দৃষ্টি নিবদ্ধ থাকবে ইমামের দিকে। আমাকে ন্যূনতম কিছু বোঝার চেষ্টাও করতে হবে যে কোরআনের কোনো আয়াত বলতেছেন, হাদিস বলতেছেন, কিছু ইঙ্গিতে কথা বলতেছেন, ইশারায় কথা বলতেছেন, এগুলোর দিকে আমার মনোযোগ থাকতে হবে। এই মনোযোগের বাহিরে আমি অন্য কোনো কাজকর্মে নিজেকে নিয়োগ করা, আত্মনিয়োগ করার কোনো বৈধতা ইসলামে নেই। এখানে হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে অন্য ব্যক্তি কেউ ভুল করছে, তাকেও এই কথা বলা যাবে না তুমি ভুল করছো, এতটুকু বলাও যাবে না।
এতটুকু কথা বলা যাবে না,
যেহেতু এটা নিষেধাজ্ঞা আসছে, অতএব ওই নিষেধাজ্ঞাটাকে আমাকে বলবৎ রাখতে হবে। এখানে আমার এতটুকু বলার সুযোগ নাই, আমি যেহেতু বুঝি না, অতএব আমি অন্য দিকে আমি মনোনিবেশ করে থাকবো,
বরং খুতবা বোঝার জন্য যে উপায় আছে সেই অবলম্বন করা উচিত,
ওদিকে যাব আমি, কিন্তু আমি নেগেটিভ দিকে যাব না। ওইটা যদি যাই তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামের যুগে তো অনেক অনারবরা আরবদের পিছনে সালাত আদায় করেছেন, তারাও তো তার কথা অনেক সময় বুঝেন নাই, দিনে একদিনই বোঝা যান না, হয়তো আস্তে আস্তে বুঝেছেন, কিন্তু তাদের জন্য তো এই অবকাশ দেওয়া হয়নি যে আপনারা যারা বুঝবেন না তারা এর মুহূর্তে অন্য কাজ করে আসেন, বিকল্প আমল করবেন, এটার সুযোগ নাই।
বিকল্প আমল করবেন।
বরং বুঝার দিকে আমাদেরকে আসতে হবে। আপনি আরবি ভাষা, আমার কোরআন সুন্নাহ সকল কিছু আরবিতে, অতএব আপনি আরবিতে ইংলিশে তো আমরা অনেক এক্সপার্ট, অনেক কিছু করতে পারি, তাহলে আরবিতেও আমরা কিছু বোঝার জন্য আমরা চেষ্টা করে যাব, তাহলে আমরা বুঝতে সক্ষম হব। এদিকে আমরা যাব, ওইদিকে যাব না যে না আমি বুঝি না অন্য কাজ করব।
আরবি চর্চা আমাদের ব্যক্তিগতভাবেই করা উচিত, পারিবারিকভাবে করা উচিত। আল্লাহ তাআলা আমাদেরকে আরবি বোঝার তৌফিক দান করুন।